সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সো আমি সরাসরি কিন্তু আসলে আপনাদের মাঝে কিন্তু ভিডিওটা উপস্থান করছি। এটা হচ্ছে মমিন ফল ভান্ডার। আসলে মমিন ভাই প্রজাতি সারা বাংলাদেশ প্রত্যেকটা জেলার সাথে কিন্তু সম্মিলিত হয়ে কিন্তু ব্যবসায়ী ভাইদের কিন্তু হচ্ছে অনেক সহযোগিতা এবং হচ্ছে পরোপকারিতা কিন্তু হচ্ছে করে থাকেন। ইনি হচ্ছে সর্বোচ্চ কোটচাঁদপুর ফল ভান্ডার হিসাবে কিন্তু পরিচিত মমিন ভাই, মমিন ফল ভান্ডার। সো এখানে আপনারা দেখতেই পারছেন যে এখানে কিন্তু একটা ম্যাটসেস মমিন ফল ভান্ডার, এখানে কিন্তু ওনার একটা কার্ড শো করা আছে। আপনারা এখান থেকে দেখেও কিন্তু নাম্বার নিতে পারেন। অথচ পরে কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা কিন্তু সরাসরি তার সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এই মালগুলো হোম ডেলিভারি করতে পারেন। এবং উনি কোরিয়া এবং পরিবহন এবং পয়েন্টের মাধ্যম দিয়ে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা হচ্ছে মাল সরবরাহ করে থাকেন। এবং যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের সাথে কিন্তু সুপরামর্শ এবং কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু সকল ধরনের তথ্য কিন্তু ওনার কাছ থেকে নিতে পারবেন। সো বাজার রেট আছে আমরা আসলে এইভাবে <clears throat> বলি না। সো আপনি ওনাদের কাছে, মমিন ভাইয়ের কাছে কিন্তু সরাসরি ফোন করে কিন্তু মূলত কন্ট্যাক্ট করে কিন্তু জেনে নিতে পারবেন যে আসলে মালের রেটটা কত কি গেছে। আসলে ওঠানামা করার কারণে কিন্তু সবসময় জেনে বলা যায় না যে আজকে মালের রেট এত। সো আপনারা এখানে বিভিন্ন রকমের মাল, ক্যাটাগরি মাল দেখতে পাচ্ছেন, বিভিন্ন জেলা পয়েন্ট থেকে কিন্তু এখান থেকে সরাসরি এসে কিন্তু এই মমিন ফল ভান্ডারের এখান থেকে কিন্তু মাল সারা বাংলাদেশ এবং প্রত্যেকটা জেলা শহরে ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে যান। আপনারা দেখতেই পারছেন যে এখানে প্রচুর পরিমাণ ব্যবসায়ী কিন্তু এখানে আছেন, মাল কিনছেন, মাল আসছে। হ্যাঁ, এখান থেকে খুব সুন্দরভাবে দেখাশোনা করে কিন্তু আপনারা এই মালগুলো সরবরাহ করতে পারবেন। সো আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন যে আসলে ক্যাটাগরি, বিভিন্ন রকমের ক্যাটাগরি যে মালগুলি আছে, এই মালগুলি কিন্তু অল্প অল্প করে কিন্তু সংযুক্ত করে কিন্তু আসলে সেভাবে বাছাইকৃত করে ভাবে কিন্তু হচ্ছে যে মালগুলো প্রত্যেকটা পয়েন্ট এবং প্রত্যেকটা সার্ভিস এবং ট্র্যাক অনুযায়ী আপনার পরিবহন সম্মিলিতভাবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু উনি হোম ডেলিভারি করে থাকেন। এবং এখানে আসলে ওনার সাথে আপনি যোগাযোগ করে এখান থেকে কিন্তু, এটা কিন্তু হোলসেল মার্কেট ঝিনাইদহ কোটচাঁদপুর এবং মমিন ফল ভান্ডার। এখানে কিন্তু সকল ধরনের ফল আপনারা পেয়ে যাবেন। এখানে পেয়ারা, মালটা এবং হচ্ছে ড্রাগনের এখানে কিন্তু বড় একটা হোলসেল মার্কেট। আর এখান থেকে কিন্তু মাল নিয়ে যে আপনারা অনায়াসে কিন্তু ব্যবসা করে কিছু অল্প পুঁজিতে কিন্তু ব্যবসা করে ভালো একটা উন্নতর হার আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো আপনারা এখানে দেখছেন, এখানে কিন্তু অনেক একটা বড় একটা বাজার এবং 5 থেকে 6 হাজারের কর্মস্থল মানুষের কিন্তু এখানে একটা পয়েন্ট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সো আছে যে মাল হচ্ছে যে আপনার আমদানি হয়ে থাকে। এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে জেলায় যেমন মাল খাওয়ানো যাবে আপনারা কিন্তু এখান থেকে এসে আপনারা সেইভাবে মালগুলি আপনারা এখান থেকে হ্যান্ড ওভার করতে পারেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।